নমস্কার, আমি দীপশিখা, আপনারা দেখছেন খবর বাংলা। দেখে নেব এই মুহূর্তে বিস্তারিত খবরগুলি। আরজিকর মেডিকেলের নারী নারকীয় হত্যাকাণ্ডে ও ধর্ষণের প্রতিবাদে এবং ধর্ষণকারীদের আড়াল করা মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবিতে কাঁথিতে হাজার হাজার কর্মী সমর্থকদের সঙ্গে নিয়ে বিশাল মহা মিছিল ও প্রতিবাদ সভায় অংশগ্রহণ করলেন ভূমিপুত্র বাংলার জনপ্রিয় রাষ্ট্রবাদী জননেতা তথা রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আরজিকর মেডিকেলের নারকীয় হত্যাকাণ্ড ও ধর্ষণের প্রতিবাদে এবং ধর্ষণকারীদের আড়াল করা মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবিতে কাঁথিতে হাজার হাজার কর্মী সমর্থকদের সঙ্গে নিয়ে বিশাল মহামিছিল ও প্রতিবাদ সভায় অংশগ্রহণ করলেন ভূমিপুত্র বাংলার জনপ্রিয় রাষ্ট্রবাদী জননেতা তথা রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
আমার বোনের রক্ত, ডাক্তার বোন খুন হলো কেন মমতা তুমি জবাব দাও। ডাক্তার বোন খুন হলো কেন মমতা তুমি জবাব দাও। দড়ি ধরে মারোটা।
রুমে ধর্ষণ খুন হয়েছে, অন্য রুমে এনে রেখেছে, জামা কাপড়।
তালে গেলেন না নামালে গেলেন, তার জন্য আমাদের কি? ডিভিসি অতিরিক্ত জল হলে ছাড়বে, কোথাও বাঁধের উপর দিয়ে জল যায়নি, সব জায়গায় বাঁধ ভেঙেছে। কমজোরি বাঁধ থাকার জন্য বাইশ সাল থেকে রক্ষণাবেক্ষণ না করার জন্য এই বন্যার জন্য মুখ্যমন্ত্রী দায়ী।
চলে যাবো পরবর্তী খবরের দিকে। বেপরোয়াভাবে বাস চালানোর প্রতিবাদ করায় বাইক আরোহী এবং পথচারীদের সঙ্গে বাঘ বিতণ্ডায় জড়ালেন বাইক আরোহী থেকে শুরু করে পথচারীরা। একটি বাস বেপরোয়াভাবে চালানো হচ্ছিল বলে অভিযোগ বাইক আরোহী এবং পথচারীদের।
বেপরোয়াভাবে বাস চালানোয় বাস চালকের সাথে বাগযুদ্ধে জড়ালেন বাইক আরোহী থেকে পথচারী। কামারহাটির ঘটনা। বেপরোয়াভাবে বাস চালানোর প্রতিবাদ করায় বাইক আরোহী এবং পথচারীদের সঙ্গে বাগবিতণ্ডায় জড়ালেন বাইক আরোহী থেকে শুরু করে পথচারী। দক্ষিণেশ্বরের দিক থেকে বিটি রোড ধরে কামারহাটির দিকে যাওয়া একটি বাস বেপরোয়াভাবে চালানো হচ্ছিল বলে অভিযোগ। বাইক আরোহী এবং পথচারীরা কোনো রকমে বাসটিকে কামারহাটি প্রবর্তক জুট মিলের সামনে দাঁড় করান বাইক আরোহী। এরপর রাস্তার মধ্যেই শুরু হয় বাকযুদ্ধ। ঘটনাস্থলে ঘটনার খবর পেয়ে উপস্থিত হয় পুলিশ। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে অভিযোগকারী বাইক চালক এবং বাসের চালক একে অপরের দিকে অভিযোগ করে জানান।
এগারো নম্বরে আমি এগারো নম্বর থেকে আসছি। ও প্রথমে ডান দিক দিয়ে রাস্তা ক্রস করার চেষ্টা করলো, যখন সিগন্যাল ছিল পুরো পিছনে গাড়িকে আটকে রাস্তা ক্রস করতে যেই পারলো না, সিগন্যাল হলো ডান দিক কাটিয়ে চলে এলো। তারপর আমি ওর ডান দিক দিয়ে আসছি, ডিপার মারছি, হর্ন মারছি, ও মডেলিং করে সিগারেট খাচ্ছে, হাত এরম বের করে সিগারেট এরম ধোঁয়া ছাড়ছে, ঠিক আছে। তারপরে যখন ওনাকে জিজ্ঞেস করা হচ্ছে এখানে সাইড করে, উনি বলছে যে লেগেছে কি, লাগলে আমি দেখে নিতাম, লাগলে আমি দেখে নিতাম।
আমি যখন বাসে ঢুকেছি কন্ট্রাক্টরকে আমি সমানে বলছি, ওনার হাতে সিগারেটটা নামাচ্ছে না, বলছে সিগারেট খাচ্ছে, আপনি কি প্যাসেঞ্জার যে আপনার অসুবিধা হচ্ছে কেন খাবে? আমি যখন ওখানেও দাঁড়িয়ে ওনাকে বললাম যে আপনি কানে হেডফোন দিয়ে রেখেছেন, উনি বলছে হ্যাঁ আমি কানে হেডফোন দিয়ে রেখেছি। তারপরে উনি ফোন করেছে, তার আগে উনি ফোনে কথা বলছিলেন না। ইভেন যখন আমি দাঁড়াতে বললাম ওনাকে যে এখানে দাঁড়ান, উনি দাঁড়াবেন না, সাইডে চলুন।
হ্যাঁ, তুমি সাড়ে তিন ঘন্টা চালাও।
হ্যাঁ, কোথা থেকে আসছি? আমি কামালগাছি থেকে আসছি, গড়িয়া কামালগাছি।
মানে এই রুটেই বাস চলে?
হ্যাঁ, এই রুটেই বাস চলে।
তো এর আগে কি এরকম কখনো ঘটেছে? মানে এরকম
না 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 না।
কিন্তু পুলিশ বললো এটা তো এই রুটের বাস না।
এই আরে বললাম কি, বুঝতে পারলেন না, এটা ডানলপ থেকে চলে যায় ওদিকে। এটা এইটা আমাদের কাজ করানো হবে রথতলা পাম্পে এগারো নম্বর থেকে গাড়িটা ঘোরাচ্ছিলাম। ওনার বক্তব্য হলো তুমি যে দাঁড়িয়ে পড়লে ঘুরলে না কেন? আমরা সিগন্যাল, আমি আমি যে সিগন্যাল আটকে গেলাম, সিগন্যালটা ব্লক হয়ে গেল, এটা ওনার বক্তব্য।
চলে যাব পরবর্তী খবরের দিকে। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার কাকদ্বীপ বিধানসভার কৃষি বঙ্কিমচন্দ্র গ্রাম পঞ্চায়েতের গঙ্গাধরপুর ব্রিজের কাছে বস্তার পাশে বস্তাবন্দি অজ্ঞাত তরুণীর মৃতদেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে কাকদ্বীপ থানার পুলিশ।
দক্ষিণ চব্বিশ পরগনা জেলার কাকদ্বীপ বিধানসভার কৃষি বঙ্কিমচন্দ্র গ্রাম পঞ্চায়েতের গঙ্গাধরপুর ব্রিজের কাছে রাস্তার পাশে এক বস্তা দেখতে পায় স্থানীয় বাসিন্দারা। সেই বস্তা থেকে পচা দুর্গন্ধ ছড়ায়। তবে স্থানীয় বাসিন্দারা জানায়, গত কয়েকদিন আগে এই বস্তাটিকে দেখতে পায় স্থানীয় বাসিন্দারা। আজ যখন ওই বস্তা থেকে দুর্গন্ধ ছড়াচ্ছে তখনই স্থানীয় বাসিন্দারা খবর দেয় পুলিশে। পুলিশ এসে বস্তাবন্দি দেহটিকে খুলে দেখে এক তরুণীর দেহ। তবে স্থানীয় বাসিন্দারা জানায় এই তরুণী এই এলাকার নয় বলেই জানা যাচ্ছে। তবে স্থানীয় বাসিন্দাদের দাবি, এই ব্রিজে গত প্রায় আট বছর আগে এক মহিলার দেহ উদ্ধার হয়েছিল। শুধু একমাত্র কারণ এই গঙ্গাধরপুর ব্রিজে কোনো আলোর ব্যবস্থা নেই। অন্ধকারে থাকার কারণে রাতের অন্ধকারে কে বা কারাই বস্তাবন্দি দেহ ফেলে গিয়েছে। যদি ব্রিজে আলো থাকতো তাহলে এই ঘটনা ঘটতো না, এমনটাই দাবি স্থানীয় বাসিন্দাদের। ঘটনাস্থলে কাকদ্বীপ থানার পুলিশ এসে ওই তরুণীর দেহটিকে উদ্ধার করে নিয়ে যায় কাকদ্বীপ পুলিশ মর্গে ময়না তদন্তের জন্য। গোটা ঘটনা তদন্ত শুরু করেছে কাকদ্বীপ থানার পুলিশ।
দেখলাম একটা বডি নদী বাঁধের ভিতরে, ভান্ডারি ঘেরির ভিতরে। এটা মনে হয় যদি সব আমরা দেখছি চার পাঁচ দিনই বস্তা পড়ে আছে। তো আজকের পচা দুর্গন্ধ বেরোতেই মোটামুটি থানায় খবর দিতে, স্থানীয় মানুষরা থানায় খবর দিতে মোটামুটি এসে যখন থানা বডি বস্তা খুলে দেখে তখন হচ্ছে বডি দেখতে পায়। তো এই বিশেষ কারণ হচ্ছে যে অন্ধকার থাকার জন্য, সিকিউরিটি না থাকার জন্য এই দুর্ভোগ মানুষজনের কাছে, সবার কাছে হয়ে উঠে দাঁড়িয়েছে।
বিগত প্রায় সাত আট বছর আগে ঘটনা হবে মনে হচ্ছে। তা এই ডেড বডি ব্রিজের তলায় একটা পাওয়া গিয়েছিলো। তারপরেও এই আজকের কয়েকদিন হয়ে গেল, এখানে একটা বস্তার মধ্যে কিছু পড়েছিল এরকম, তা আমরা বুঝতে পারিনি কী ছিল। তা থানাতে খবর দিলাম যে দুর্গন্ধ বেরোচ্ছে বস্তার মধ্যে থেকে। তা বলতেই থানা থেকে পুলিশ এলো, এসে বস্তা কেটে বডি বার করলো যে একটা মহিলার বডি।
বিস্তারিত খবর এখনকার মতো এ পর্যন্তই। পরবর্তী খবরের জন্য চোখ রাখুন খবর বাংলা স্ক্রিনে। খবর বাংলা, খবরের খবরদারি।